আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে হচ্ছে একটা বিষয় বলবো, সেটা হইতেছে ডিমের মাঝে হচ্ছে তফাৎ আছে। সেটা হইতেছে এখানে বড় সাইজের যে ডিমগুলো আছে, নর্মাল যে ডিমগুলো আছে ওইগুলো যদি হচ্ছে নয় টাকা পাইকারি বিক্রি হয় এবং বড় সাইজের ডিমগুলো হচ্ছে সেখানে বারো টাকা বিক্রি হবে। এগুলোকে হচ্ছে খুঁজে খুঁজে বাছাই করে আলাদা খাঁচিতে ভরে আলাদাভাবে বিক্রি করা হয়। আবার যে ডিমগুলো হচ্ছে একদম ছোট সাইজের, সেটার দাম হচ্ছে আবার কম। নর্মাল যেগুলো হইতেছে ওগুলো যদি হচ্ছে নয় টাকা বিক্রি হয়, ছোট সাইজের গুলো হচ্ছে বিক্রি হবে আট টাকা, এরকম আর কি। এই যে দেখতে পাচ্ছি বিশাল সাইজের একটি ডিম, এটা হচ্ছে এগারো টাকা বারো টাকা বিক্রি হবে। আর এই যে ছোটগুলা, এগুলা হচ্ছে আট টাকা বিক্রি হবে।